টাইব্রেকারে হার, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেল ব্রাজিল। কার্ড সমস্যায় এই ম্যাচে খেলতে পারেননি ব্রাজিলের প্রধান ভরসা ভিনিসিয়াস জুনিয়র। গ্রুপ পর্বে দুরন্ত ছন্দে ছিল উরুগুয়ে। গ্রুপ পর্বে ৩ ম্যাচের মধ্যে ৩টিতেই জিতেছিল। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেই শেষ ব্রাজিলের দৌড়। উরুগুয়ের হয়ে খেলেননি অভিজ্ঞ স্ট্রাইকার লুইস সুয়ারেজ। তা সত্ত্বেও উরুগুয়েকে হারাতে পারল না পাঁচবারের বিশ্বজয়ীরা। টাই ব্রেকারে ব্রাজিলকে ৪-২ হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে পৌঁছে গেল উরুগুয়ে। কার্ড সমস্যায় এই ম্যাচে খেলতে পারেননি ব্রাজিলের প্রধান ভরসা ভিনিসিয়াস জুনিয়র। গ্রুপ পর্বে দুরন্ত ছন্দে ছিল উরুগুয়ে। গ্রুপ পর্বে ৩ ম্যাচের মধ্যে ৩টিতেই জিতেছিল। গ্রুপ পর্বে সব মিলিয়ে ৯ গোল করেছিল উরুগুয়ে। হজম করেছে মোটে একটি মাত্র গোল। গ্রুপ সির শীর্ষে ছিল উরুগুয়ে। তাছাড়া মার্সেলো বিয়েলসার প্রশিক্ষণে চনমনে ছিল উরুগুয়ে শিবির। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।